আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এয়ারলাইন্স ইউ এস বাংলা আবারও নতুন করে এমটি অপারেটর বা ড্রাইভার পদের নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব এবং উক্ত সার্কুলারটির যে আবেদন প্রক্রিয়া রয়েছে সেই আবেদন প্রক্রিয়া সম্পর্কে আপনাকে স্বচ্ছ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ড্রাইভার পদে আগ্রহী প্রার্থী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি অনেক বেশি কাজে আসবে। ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইউ এস বাংলা এয়ারলাইন্স সম্প্রতি এমটি অপারেটর বা ড্রাইভার পদের নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে এবং এই পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যারা এই পদে আগ্রহী প্রার্থী আছেন তারা আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখের আগেই এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। এই পদে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটি স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অর্থাৎ এই পদের পদসংখ্যা অনির্ধারিত। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনাকে তারা মাসিক পনেরো পঁচিশ হাজার টাকা স্যালারি প্রদান করবে। এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে আপনি এইচএসসি অথবা ইন্টার পাশ করলেও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে হলে আপনাকে গাড়ি চালানোই কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে পারবে। প্রয়োজনীয় যোগ্যতার কথা বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ভারী লাইসেন্সের জন্য অষ্টম শ্রেণী পাশ এবং কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমটি অপারেটর হিসাবে পূর্বে যে কোনো এয়ারলাইন্সে আপনার যদি কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনাকে তারা অগ্রাধিকার দিবে। অবশ্যই প্রার্থীর জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট থাকতে হবে। অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট দুইটির মধ্যে একটি থাকলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। প্রার্থীর সংশ্লিষ্ট এলাকার চেয়ারম্যান অথবা কমিশনার থেকে প্রত্যয়নপত্র থাকতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই আপনার ভালো হতে হবে। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। পাওয়ারের চশমা, রক্তচাপ, ডায়াবেটিক্স থাকলে প্রার্থীকে আগ্রহী আবেদন করতে অনিৎসাহিত করা হয়েছে। এই পদে যদি আপনি চাকরি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। তো এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে কোম্পানির পক্ষ থেকে আপনাকে তারা যে সকল সুযোগ সুবিধাগুলো প্রদান করবে সেগুলো হচ্ছে ভারী লাইসেন্স জয়েনিংয়ে আপনাকে পঁচিশ হাজার টাকা প্রদান করবে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করবে। এছাড়া উৎসব ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। এছাড়া চিকিৎসা বিমারও সুবিধা রয়েছে। এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি।
তো এই পদে আবেদন করতে হলে আপনার যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার আপডেট একটি সিভি অথবা জীবন বৃত্তান্ত থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের ছবি অবশ্যই আপনি রাখবেন, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের পিছনের ছবি, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ছবি, পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে সেই অভিজ্ঞতার সার্টিফিকেটের এক কপি ছবি আপনি নিয়ে যাবেন। তো এখানে আবেদনের প্রক্রিয়া হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিস, হাউস নম্বর এক, রোড নম্বর এক, সেক্টর নম্বর এক, উত্তর ঢাকা বরাবর আপনাকে সরাসরি অথবা কোনো মাধ্যমে আপনি যদি পাঠান তাহলেও হবে। এছাড়া আপনি আপনার যে কাগজপত্র রয়েছে সেগুলো পিডিএফ করে তাদের যে লিঙ্ক দিয়েছে সেই লিঙ্কেও আপনি স্ক্যান করে দিতে পারেন। এখানে তাদের যে লিঙ্কের যে সাইটটি রয়েছে সেখানের ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে, এটি আমার ডেসক্রিপশন বক্সে আমি শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে আপলোড করা হয়েছে, আপনি সেখান থেকেও এই লিঙ্কটি সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এই পদে আগ্রহী প্রার্থী আছেন তারা আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখের আগেই এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।